আমার বান্ধবীর বিরুদ্ধে এই ভিডিওটা, মানে আমার সোমা বিরুদ্ধ, সোমা বান্ধবীর বিরুদ্ধে অনেকেই বলেছো যে দিদি ওর কথাবার্তাগুলো কেমন যেন লাগছে, হুম, যে বানিয়ে বানিয়ে কথা বলে সেরকম লাগছে। হ্যাঁ, আমি একটু ভিডিওটা দেখলাম, জাস্ট আমার সামনে আসলো এই মাত্রই, এই মাত্রই আমার সামনে আসলো। সোমাকে বলি, সোমা একটা কথা ভাব, যে শাখা সিঁদুর, যেমনি আমি শাখাটা খুলেই রাখি, ঠিক আছে, শাখাটা পরিই না ধরতে গেলে, মানে বারবার বেড়ে যায় বেড়ে যায় বেড়ে যায় বেড়ে যায়, যার কারণে না এই শাখাটা কিন্তু প্রায় খুলে রাখি, কিন্তু সিঁদুর কখনোই মুছি না, কেননা আমরা সধবা। তাই ওই সতীত্ব দেখাতে গেলে না এই হচ্ছে শাখা পরে সিঁদুর পরে সতীত্ব দেখানো যায় না, ঠিক আছে, এমনি এমনি সতী হয়, হুম, এমনি এমনি সতী হয়। তো আমি একটা কথা বলি, শোন সোমা, তুই বললি কনফার্ম, মানেটা কি? কনফার্ম কথাটার অর্থ জানিস কি? কনফার্ম আমি তোকে ফোন করে বলতে পারতাম, আমি জাস্ট তোকে এই কথাটা বলতে চাইছি যে কনফার্ম কথাটার অর্থ কিন্তু আলাদা হয়। তাহলে কনফার্ম জিনিসটা কিন্তু একদম বলবি না, কেননা তুমি কনফার্ম, তুমি শিওর, তুমি এই কখনো না, কেননা সে যে সিঁদুর শাখা মার্জি হলো পরে নিলাম, মার্জি হলো খুলে দিলাম, এটা হয় না কিন্তু, ঠিক আছে। আর চাকরির ক্ষেত্রে নার্সরাও কিন্তু তাদেরকে সিঁদুর মুছে কিন্তু তার অপারেশন থিয়েটারে ঢুকতে হয় এবং তাদেরকে কোনো চুড়ি টুড়ি হাতে দেওয়া যায় না। তারপর যখন তারা আবারও যখন বাড়ি ফিরে তখন কিন্তু তাদেরকে সেইগুলো কিন্তু পরেই কিন্তু বাড়িতে ঢুকতে হয়। তাই দিশানির সঙ্গে তাদের তুলনাটা করিস না। আর কনফার্ম কথাটা যেটা বললি, সত্যি কথা বলতে এই কথাটার এই মানে আসে না, এবং এই জায়গাতে এই সিচুয়েশনে কনফার্ম কথাটা আসে না। কেন কনফার্ম হয়ে গেছো, আর তুই তার মানে ভায়া হয়ে কি ভিডিও করিস নাকি? তুই বলছিস সবাই ব্যস্ত আছে, সবারই এই আছে। আমার কাছে কথা হচ্ছে দেখ, ভায়া হয়ে আমরা কারুর হচ্ছে মানে কি বলবো গুলাম নই যে আমরা কারোর ভায়া হয়ে হচ্ছে ভিডিও করব, ঠিক আছে। যেটা আমরা দেখছি সেটাই আমরা বলবো। আজকে দিশানি যখন সিঁদুর পড়েছিল আমি বললাম তাহলে কি প্রথমবারের সিঁদুর পড়েছিস দিশানি, এই কথাটা বললাম। আর সৌরভের সঙ্গে তো তোর বিয়েই হয়নি, তাহলে কি তুই প্রথমবারের কি সিঁদুর পরে আছিস? হতেই পারে, কেননা এর আগেও আমরা দেখেছি কপালে রীতিমতো সিঁদুর পরে থাকতো দিশানি, তো সেক্ষেত্রে হতেই পারে। মানে শাখা পলা আমরা দেখেছিলাম, যদি বলো যে কোথায়, হ্যাঁ পূর্বাশার বাড়িতে আমরা দেখেছিলাম, পূর্বাশার সঙ্গে যখন ছিল তখন কিন্তু দিশানিকে আমি শাখা এবং সিঁদুর দুটোই পরতে দেখেছিলাম। আর দিশানি কন্টিনিউ শাখা সিঁদুর পরে থাকতে পারে না, হয়তোবা তার ভিউজই কমে গেছে, যার কারণে কিন্তু সে শাখা সিঁদুর পরেই হচ্ছে এইসব করেছে। তারপরে শ্রাবণ মাস গেল, ভাদ্র মাস গেল, আশ্বিন মাস যখন পুজো আসলো, ঠিক যেন ওর অন্য রূপ দেখছি আমরা, যার কারণে কিন্তু নেগেটিভ নয়, এটা হচ্ছে প্রতিবাদ। তাই জেনুইনভাবে কথা বল। দেখ আমরা জেনুইনভাবে কথা বলি, কেননা আমাদের ভিউয়ার্সরা সবসময় কিন্তু আমাদের দেখে এবং জানে তারা যে আমরা কি প্রেজেন্ট করছি। আজকে যদি আমি ভুলভাল কথা বলি তাহলে কিন্তু আমাদের ভিউয়ার্সরা আমাদের ভিডিও দেখবেই না, তাই কি না? তাই ভিউজ আসবে দুদিন, কিন্তু তিন দিনের মাথাতে আমাদেরকে আর ভিউজ দেবে না, কেননা দোকান খুললে কাস্টমারের দরকার হয়, এমনি এমনি দোকান চলে না, ঠিক আছে? তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ, আমি সোমার ভিডিওটা দেখলাম, সোমার সঙ্গে আজকে কথা হয়েছে, কিন্তু একটু সামান্য হয়েছে, আমি জানি না কেন কথা হয়নি সেরকমভাবে। সেদিনকে মন্দিরে গেছিলো তাই আমাকে ভিডিও কল করেছিল, সেরকমভাবে আমার সঙ্গে অত সোমার সঙ্গে অত কথা হয় না, খুব কম, খুব রেয়ার হয়। তো যেটা হয় সেটা বললাম। তো শোনো একটা কথা বলি, তোমরা অনেকেই আমার লাইভে এসে বলছিলে যে অন্তত তুমি একটা জেনুইন পার্সন হয়ে অন্তত একটা ভিডিও করো ধরিত্রীদি। হ্যাঁ অবশ্যই, আমি যেটা দেখবো অবশ্যই বলবো। আজকে সোমা বলেছে যে তোমরা কি একদম কনফার্ম যে ও কি শাঁখা সিঁদুরটা খুলেছে কোনো রিজনে, সেটা কথা বলতে চাইছে। মানে আমি অবাক হয়ে গেলাম, তুই একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুই একটা জিনিস মাথায় রাখলি না যে এইটা জাস্ট ফর কন্টেন্ট। আমি আজকে দেখ ওই ডাস্টবিন, ঠিক আছে, ওই ডাস্টবিনের মতো কিছু করিস না, কারোর ভায়া হয়ে কখনো ভিডিও করবি না। জেনুইন কথা বলবি, জেনুইন পথে চলবি। মিথ্যা কথার আশ্রয় নিলে মিথ্যা পথেই তোকে চলতে হবে। তাই মিথ্যা কথা নয়, সত্যি কথাটা বলতে শিখ, ঠিক আছে? তো এই কথাটা আমি কেন বললাম, সত্যি কথা বলতে আমি যেটা দেখবো সেটাই বলবো। আমি আজকে দেখলাম দিশানি হঠাৎ করে তার লুকই চেঞ্জ করে দিল, মানে দুর্গাপুজোর লুকটাই চেঞ্জ করে দিল। তাহলে অবশ্যই আমি বলবো, তাই না? তাহলে আমি এটার জন্যই বলেছি যে হচ্ছে কি রে, এক দণ্ডে এই তো সিঁদুর পরলি, এই তো সিঁদুর পরে রীতিমতো হচ্ছে কি বেশ দিদিং দিদিং করে নাচছিলি, আমার আমার হাজবেন্ডকে আমি দেখাবো না। দেখো প্রত্যেকটা মানুষ ওর কমেন্ট বক্সে একটা কথাই লিখছে, আবার নতুন নাটক শুরু করেছিস, পেতনি, তারপরে বলছে রক্ষিতা, তারপরে বলছে মিথ্যাবাদী। তাহলে এই কথাগুলো শুনবো কেন? এই কথাগুলো শুনবো কেন? আমি যদি জেনুইন পার্সন হয়ে থাকি তাহলে আমি জেনুইনভাবে আমার বুক চিতিয়ে আমার হচ্ছে হাজবেন্ডকে দেখাবো, কি তাই তো? আর ওই যে বললি তুই ঠ্যাচ মারা কথা তো বলছিসই, শোন আমরা কিন্তু শাখা পড়ি না, তাই বলে এই নয় যে সিঁদুরটা পড়ি না, ঠিক আছে? সিঁদুরটা মাঝে মধ্যে হয়তো ভুলে ভুল তো না, জাস্ট ঠেকানোই থাকে, যেমনি আজকে ধর কালকে সিঁদুরটাই আমার থেকে গেছে, কিন্তু যেহেতু এনভয়ের এই সিঁদুরটা খুবই ভালো, জল দিলেও উঠছে না, মানে তুমি যদি আঙুলে একটু টাচ হয়ে যায় না, সেই আঙুলে থেকেই যাবে, অন্য জায়গায় আর এরকম করে মাছ করলেও লাগবে না। তো সেই রকম সিঁদুরটা কিন্তু আমরা পরে থাকি। দিশানিকে আমরা দেখেছি নতুন সিঁদুর পরেছে, তবুও কিন্তু তার নতুন নতুন ভাবই নেই। দেখো সবাই যদি বিয়ে করে থাকে তাহলে একটা নতুন নতুন ভাব থাকে, শ্বশুর বাড়িতে থাকে কিন্তু সে বাপের বাড়িতেই ছিল, বাপের বাড়িতেই সব কিছু করেছে। যেটা বলবো সেটাই সত্যি বলবো, জেনুইন পার্সন হয়ে কথা বলবো, তাহলে হয়তোবা মানুষ আমাকে কমেন্ট বক্সে লিখে যাবে না তুমি মিথ্যা কথা বলছো, তাই তোমার কথা আমরা আর শুনবো না, এই কথাটা কোনো নাই। আজকে তোর ভিউজ আছে, আজকে তোর হচ্ছে ভিউজ হচ্ছে বলে তোকে সবাই ভিউজ দিচ্ছে, কিন্তু এই মানুষগুলো মিথ্যা কথাটা দুদিন শুনবে, চার দিনের দিন আর শুনবে না। তাই জেনুইনভাবে কথা বল, কেননা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সব সময়ের জন্য জেনুইনভাবে কথা বলে। তাই যেখানে দোষ দেখবে তার দোষটাকে তুলে নিয়ে এসে দেখাবে, যেখানে ভুল দেখবে তার ভুলটাকে কিন্তু বলে দিবে যে দিশানি তোর এটা ভুল হচ্ছে, অবশ্যই ভুল করেছে ও, ও সিঁদুর পরে শাখা পরে, দেখো সিঁদুর যদিও মুছে ফেলেছে কিন্তু শাখাটা পরে শঙ্খের অপমান করেছে, কি তাই তো?
দেখো একটা শুটিং এর ব্যাপারটা ভাই আলাদা, যে একদিন পড়লো দুদিন পড়লো শুটিং চলছে। যেমনি পূর্বাশা, তাকে দেখেছি আমরা শুটিং যখন করতো রীতিমতো মাথা ভর্তি সিঁদুর পরে শাখা পরে চলে আসতো এবং সেটা দিয়ে রিলসও বানাতো। কত মানুষের কাছে কতদিন কথা শুনেছে, কত মানুষের কাছে কতদিন কথা শুনেছে। তাই বলে এই নয় যে আমরা মিথ্যা কথা বলবো, কখনো না, যেটা জেনুইন সেটা বলবো। তাই তুই এমন করে বলিস না ভিউয়ার্সদের যে তোমরা কি কনফার্ম, নো কনফার্ম। আমরা যেটা দেখছি সেটা বলবো। যেটা আমরা দেখলাম সিঁদুর আর শাখাটা না ওই পায়ে ঠেলে দেওয়ার মতন জিনিস না, জামা কাপড় পরার মতন জিনিস না যে আজকেই পরলাম আজকেই আবার উঠিয়ে ফেলে দিলাম, এটা নয়। কিন্তু তুইও জানিস আমিও জানি। তাই আমি যেমনি শাখা পরি না, হয়তো বা আমাকে ঠুকে বলছিস, কিন্তু একটা জিনিস শোন, আমি যদি সোয়াপ করবো তো সোয়াপ করেই যাবো সারা জীবন, আর যদি সোয়াপ না করবো তাহলে কোনোদিনও সোয়াপ করবো না। এটা আমার নীতি, ঠিক আছে? আমি এমনি শাখাটা পরি না, আমার বেড়ে যায়, আমি এত হচ্ছে দৌড়োদৌড়ি করে কাজ করি আমার শাখা বেড়ে যায়, আর তার ভেতরে আবার একটা রাগ আছে আমার, যার কারণেই আর পড়ি না, ঠিক আছে? তো সেই রাগটা না হয় নাই বললাম, তো সেটাই হচ্ছে কথা, ঠিক আছে? তো সেই রকম জিনিস হয়তো বা হয়, কিন্তু দিশানি আমি দেখলাম গোটা তিন মাস ধরে রীতিমতো শাখা সিঁদুর পড়ে গেল, আর যেই পুজো আসলো ফ্যাশন করার জন্য রীতিমতো শাখা সিঁদুরটা খুলে ফেললো। তুইও তো কথা বলেছিস, তুইও তো কন্ট্রোভার্সি করেছিস শাখা সিঁদুর পরে কেন শাখা সিঁদুরের অপমান করছিস, তুইও তো এই কথাটা বলেছিস। এখন এসে আজকে কেন কনফার্ম বলছিস? কেননা তোর হাটকে করতে হবে। দেখ একটা কথা বলি, এই যে এই যে হচ্ছে ইয়ে কি যেন নামটা বেশ, এই ডাস্টবিন, ডাস্টবিন কিন্তু এইরকম ভুলভাল জিনিসের সাপোর্ট করতো। তারপর কি হলো জানিস, তার মুখোশটা দিশানি কিন্তু খুলে দিয়েছিল। হুম, তার লাইভে তার সমস্ত কিছু জায়গাতে কিন্তু দিশানি কিন্তু খুলে দিয়েছিল। আমি ফার্স্ট দিন থেকে, মানে ডে ওয়ান থেকে, আজ থেকে প্রায় তিন মাস আগে থাকতে আমি একটা কথা বারবার বলে এসেছি যে শাখা সিঁদুর নিয়ে কোনো ছলনা নয়, শাখা সিঁদুর নিয়ে কোনো কথা বলবি না। এই কথাটা আমি বলেছি, শাখা সিঁদুর নিয়ে কোনো কথা হবে না, সরি, শাখা সিঁদুর পরে কোনো মিথ্যা কথা বলিস না, কেননা এই মিথ্যাটা যেন সত্যি না হয়ে যায়। কেননা এই শাখা সিঁদুর জানিস তো যতটা ভালো ততটাই খারাপ। কেননা আজকে শঙ্খ পরে যখন তুই কাঠের মালা, তুই যেমনি মঙ্গলাকে গালা দি গালাগালি করি যে কাঠের মালা পরে রীতিমতো তুমি হচ্ছে গালাগালি করছিস, সেটা আমিও বলি। একটা কাঠের মালা মিন্স আমরা ওই হচ্ছে তুলসীর মালা বলি, তো তুলসী হচ্ছে কাঠ, তুলসী কাঠের মালা পরে রীতিমতো অষ্টমীর দিন, যেদিনকে আমরা অষ্টমীর দিন ছেলেদের জন্য পালি, মানে বাচ্চাদের জন্য, সেই দিন তোকে গালাগালি করলো। আমি আমাকে দেখেছিস, আমি প্রতিবাদ করলাম, কেননা সেই দিন হচ্ছে আমরা অন্ন সেবা করি না, আর আমাদের মানে মা ষষ্ঠীর ধন যেটা কিনা আমাদের হচ্ছে বাচ্চা কাচ্চা, তাই প্রত্যেকটা মায়ের বাচ্চারাই বাচ্চা। তো আজ কালকে যেমনি আমি এই আজকে যেমনি একটা ভিডিও করেছি, যে ভিডিওটাতে আমি অবশ্যই দিশানিকে কেউ একজন মরমর বলছিল, সেটা নিয়েও আমি বলেছি মা ষষ্ঠীর ধনকে এইরকম করে মরমর বলতে নেই, অন্য কিছু বলো, ওকে রক্ষিতা বলো, ওকে হচ্ছে নাটকবাজ বলো, ওকে হচ্ছে ঢেমনি বলছো তোমরা, ঢেমনি বলো, যা খুশি তাই বলো, কিন্তু এই ধরনের কথাগুলো বলো না। কেননা জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, তাই এই কথাটা বলো না। কেননা ও ওর মতন দেখো একটা কথা বলি, ভিউজ মানুষের থাকলে না অত মানে নাটক সবাই করে, তাই হয়তো নাটক করেছে, ঠিক আছে, নাটক করেছে তার মানে এই নয় সে হচ্ছে খারাপ হয়ে গেছে। হ্যাঁ, সে নাটক করেছে, সে দেখিয়েছে। অনেক মেয়েরাই এরকম ধরনের বিয়ে হয়নি তবুও সিঁদুর পরে হচ্ছে করছে। তোমরা দেখেছো কিছুদিন আগে ওই যে ওই মেয়েটা রীতিমতো মেয়ে মেয়ে বিয়ে করেছিল, ও তো বিশাল নাটক করতে পারে, কারণ ও সিরিয়ালেও নাটক করতো, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু সে নাটক করে গেছে। তাই বলবো প্লিজ সোমা এই জিনিসগুলো করিস না, কেননা এই যে জাস্ট ডাস্টবিনের অবস্থাটা দেখলি তো কি হয়েছিল, তাই এই ধরনের জিনিসগুলো করিস না। আমি ভিউজ পাবো না, আমি আজকে হচ্ছে কোনো দরকারই নেই, আমি আজকে ভিউজ পাবো না তো কি হয়েছে, নেক্সট দিন পাবো, তারপরের দিন পাবো। জেনুইন কথা বললে অবশ্যই মানুষ সেই জিনিসটার ভিউজ দেবে, এটা আমি মানি। তাই আমি নিজেকে নিজে শক্ত করে রাখবো, নিজের খুঁটি কখনো উপড়াতে দিব না কাউকে, কেননা নিজের জায়গাটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কেউ আমাদেরকে কোনোদিনও বিশ্বাস করতে পারবে না। দেখেছিস এমন এমন মানুষ আছে, হ্যাঁ এমন এমন মানুষ আছে মানে দোগলা, ঠিক আছে, গাছেরও খায় তলারও কোড়ায়। তো সেই রকম এই গাছের খাওয়া তলার কোড়ানো এইসব মানুষদেরকে একদম প্রশ্রয় দিবি না, ঠিক আছে? তো সেটাই হচ্ছে কথা। দিশানির ভুল দিশানি আগেই বলে দিতে পারতো যেটা প্র্যাঙ্ক চলছে, এটা জাস্ট তোমাদেরকে এমনি দেখিয়েছি, কেন ও সিঁদুরটা সবসময় কপালেই বেশি পড়েছে, সিদ্ধিতে পড়েইনি। আর আমরা দেখে মনেই হচ্ছিল ওটা ফলস আর ওটা সিঁদুর নয়। এক এক সময় মনে হচ্ছিল হয়তো ঠাকুরের সিঁদুর, এক এক সময় মনে হচ্ছিল যে ওটা আবির, কেননা এই আবির নিয়ে রীতিমতো পূর্বাশাও হচ্ছে নটাঙ্কি মানে নাটক করেছিল, ঠিক আছে, নাটক করেছিল মানে ওই যে কি প্র্যাঙ্ক ভিডিও করেছিল এই পদুর সঙ্গে। তো যাই হোক, এটা নিয়ে ভিডিওটা আসবে আমার সেকেন্ড ভিডিওটা। সত্যি মানুষ কোথা থেকে কোথায় লেভেলে কোন লেভেলে চলে যায় এটা কিন্তু বলতেই হবে। তো আমি একটা কথাই বলবো, নিজের স্ট্যান্ড পয়েন্টে থাক আর জেনুইন হবে, জেনুইন ভাবে কথা বল, তাহলে মানুষ সত্যি ভালোবাসা দেবে। কেননা আমরা কারোর কেনা গোলাম নই যে আমাদেরকে এই কথা বলবে। দেখ দিশানি কিন্তু পার্ট টু পার্ট ভিডিও করেছে আমাদের কথা নিয়ে, কেননা ও বলেছে যে তোমরা হিংসা করছো, তোমরা জ্বলছো, তোকে বেইমান বলেছে, তাই না? তুই এসে বলেছিস যে তোকে নাকি বেইমান বলেছে, তুই নাকি কথা এপার ওপার করিস, হ্যাঁ এগুলো বলেছে। তাহলে তুই আজকে হঠাৎ ঘুরে যাচ্ছিস কেন? এটা জেনুইন সেটা বল, আর কোন কথাটা কোন জায়গায় বলতে হয় একটু ভেবেচিন্তে বলবি, এই হচ্ছে কথা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার বান্ধবীকে আমি ভালো করে বুঝিয়ে দিলাম, তোমরা এবার হ্যাপি আছো। দেখো আমি যদি ভিডিও করে না বলতাম তোমরাই বলতে যে ধরিত্রীদি তোমার আজকে বান্ধবী বলে হচ্ছে তুমি বলছো না কিছু। না, আমি আমার বান্ধবীকে অবশ্যই বলে দিলাম। আর আরেকটা কথা বলি, আমি ছোট্ট ছেলের মতো নয় যে এই প্রীতি আর তুষার না কি যেন নাম, প্রীতি তুষার না যাই হোক তিথি তুষার, ওই তিথি তুষারকে আড়াল করে রেখে তারপর হচ্ছে আমি কথা বলবো। নো, আমার এটা হবে না। আমি যেটা বলার সেটা বলবো, যেটা বলার না সেটা বলবো না। আমি ধারণার বেসিসে অনেক কথা বলেছি এবং সেইখানে আমি অথেব রেখে দিয়েছিলাম, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? ভিউজ আসুক চাই না আসুক সেটা ম্যাটার করে না, আজকে হবে না কালকে হবে। রিচ ডাউন হলে কারোর ভিউজ কেউ উঠাতে পারে না, এটাই হচ্ছে মেন ব্যাপারটা, বুঝতে পারলে? তো যাই হোক, আমার বান্ধবীকে আমি বুঝিয়ে দিলাম, তোমাদের ডিমান্ড ছিল, তোমাদের হচ্ছে দিদিভাই লাইভে গিয়েও বলছিলে, আমি আমার জিনিসটাকে বুঝিয়ে তোমাদেরকে বললাম। নেক্সট টাইম ও কি করবে ওর ব্যাপার, ঠিক আছে? তো তাই বললাম না যে <laughs> তোমরা না জেনে শুনে কথা বলো না রে, সবাই জেনে শুনে কথা বলে। এই ভিউয়ার্সরাই আমাদেরকে কথা দেয়, এই ভিউয়ার্সরাই আমাদেরকে নক করে ইনস্টাগ্রামে, ফেসবুকে এবং সব জায়গায় কমেন্টের মাধ্যমে। এই ভিউয়ার্সদের মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারি। তাই ভিউয়ার্সদেরকে চটাস না, বুঝলি? এটাই একটা রিকোয়েস্ট তোর কাছে আমার। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তাহলে যদি খারাপ লাগে কিছু করার নেই, এটা আমি বলতে বাধ্য হলাম। চলো টাটা।